আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের দেখাবো পাদরা পাতার বড়া বানিয়ে। তো চলো, আমি কিছু পাদরা পাতা নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি। এখন সেটা ব্লেন্ডার করে বোলের মধ্যে কিছু লবণ, একটু আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, এখানে দুইটা পেঁয়াজ নিয়েছি বড়, তোমরা তার চেয়েও বেশি নিতে পারো, তোমাদের ইচ্ছা। আর নিয়ে নিলাম কিছুটা পাদরা পাতা ব্লেন্ডার করা মিহি। আর নিয়ে নিলাম দুই চামচ ভরে চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে খুব মুচমুচে হয়, তোমাদের থাকলে দিতে পারো, না থাকলে কোনো সমস্যা নেই। তাই তো আমি পেঁয়াজগুলিকে হাত দিয়ে একটু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি আর সব মাখিয়ে নিলাম। আর মরিচটা শেষে দিয়েছি, কারণ অনেক সময় বাচ্চারা খায়, আগে থেকে মাখিয়ে নিলে সেটা খুব ঝাল হয়ে যায়, তাই আলগা আলগাভাবে আমি শেষে দিয়ে দিলাম। দেন আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, আমি পাতলা পাতার বড়াগুলি হাতে শেপ করে নিলাম বড়ার শেপে। তো শেপ করে নিয়ে সেটা ছেড়ে দিয়েছি, এখন উল্টিয়ে দিলাম। আমার পাতলা পাতার বড়া হয়ে এসেছে। তো এটাতে অনেকেই অভ্যস্ত না খেতে, কারণ এটাতে একটা হয়তো বা অনেকের কাছে এটা বাজে লাগে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আমি ছোটোবেলা থেকে খেয়ে এসেছি, তাই আমার কাছে খুব ভালো লাগে। তোমরাও ট্রাই করে দেখতে পারো, যে না খেয়ে থাকো সেও খেতে পারবে এরকম করে বানালে। আল্লাহ হাফেজ।